Welcome to Aladin Fintech Studio, Fintech News, Views, Learning and Development.
ব্যাংকারদের জন্য সুখবর, ডিপ্লোমা ছাড়াই এবার মিলবে পদোন্নতি।
Bangladesh bank সম্প্রতি নতুন একটি নির্দেশনা জারি করেছে, যাতে বলা হয়েছে যে ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণ না হলেও ব্যাংকারদের এক ধাপ পদোন্নতি দেওয়া যাবে। তবে এই নির্দেশনা শুধুমাত্র যারা গত আট ফেব্রুয়ারির আগে নিয়োগ পেয়েছেন তাদের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
এই নির্দেশনার কারণ হল, ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষার পাঠ্যক্রম সম্প্রতি আধুনিক ব্যাংকিং কার্যক্রমের সঙ্গে সামঞ্জস্য রেখে পরিবর্তন করা হয়েছে। এই পরিবর্তিত পাঠ্যক্রম সম্পর্কে সম্যক জ্ঞানার্জনের জন্য ব্যাংকারদের নির্দিষ্ট সময়ের প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এই পরিস্থিতিতে বর্তমানে সিনিয়র অফিসার অথবা সমতুল্য পদে কর্মরত কর্মকর্তাদের পদোন্নতির ক্ষেত্রে সৃষ্ট জটিলতা নিরসনের জন্য নতুন নির্দেশনা দেওয়া হল।
নতুন নির্দেশনার মধ্যে রয়েছে, আট ফেব্রুয়ারির আগে নিয়োগপ্রাপ্ত অথবা পদোন্নতিপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তারা যে পদে কর্মরত ছিলেন তার পরবর্তী এক ধাপে পদোন্নতির ক্ষেত্রে ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণের বাধ্যবাধকতা থেকে অব্যাহতি পাবে। তবে কর্মকর্তাদের পরবর্তী পদে পদোন্নতির ক্ষেত্রে অবশ্যই প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে।
প্রজ্ঞাপনে আরও বলা হয়েছে, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে সিনিয়র অফিসার অথবা একই মানের পদে অথবা উচ্চতর পদে কর্মরত কোনো কর্মকর্তা অন্য কোনো ব্যাংকে উচ্চ পদে নিয়োগপ্রাপ্তির ক্ষেত্রে ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তবে আট ফেব্রুয়ারির আগে নিয়োগপ্রাপ্ত অথবা পদোন্নতিপ্রাপ্ত ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের কর্মকর্তা যে পদে কর্মরত ছিলেন, তার পরবর্তী এক ধাপে অন্য কোনো ব্যাংকে নিয়োগের ক্ষেত্রে ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণের বাধ্যবাধকতা থেকে অব্যাহতি প্রাপ্ত হবেন।
এতে বলা হয়, ব্যবস্থাপনা পরিচালক বা প্রধান নির্বাহী কর্মকর্তা নিয়োগ পেতে হলেও ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ব্যাংকিং প্রফেশনাল পরীক্ষায় উত্তীর্ণের বাধ্যবাধকতা থেকে অব্যাহতিপ্রাপ্ত বিভিন্ন বিভাগের কর্মকর্তারা জেনারেল ব্যাংকিং কার্যক্রমের সঙ্গে সংশ্লিষ্ট এমন কোনো বিভাগে পদায়নের ক্ষেত্রে উত্তীর্ণ হতে হবে।
এই নতুন নির্দেশনাটি ব্যাংকারদের জন্য একটি বড় সুযোগ। এটি তাদেরকে পদোন্নতির ক্ষেত্রে আরও স্বচ্ছতা এবং সুযোগের সুবিধা দেবে। এটি ব্যাংকিং খাতের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ, কারণ এটি ব্যাংকারদের দক্ষতা এবং যোগ্যতা বৃদ্ধিতে সহায়তা করবে।
ফিনটেক রিলেটেড আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। Thanks for watching Aladin Fintech Studio, Fintech News, Views, Learning and Development.